বাজি বাজিও ছাড়বে। ওই যে দেখতেই পাচ্ছেন, এগুলো সব নামলেই সবার বাজি। এখনো উঠছে তিনটে উপরে, তিনটে উঠছে।
ওগুলো উপরে রয়েছে, নামার কোনো গল্প নেই।
ওই যে, এই যে পর কাটা আছে, তাও খেলছে দেখছেন। এই যে,
ওই সবুজ হয়ে গেল ফ্যাসাটা, ওই ফ্যাসাটার ভিডিও দেখ, ওই ফ্যাসা মদ্দাটা শুধু দেখ নামুক,
দাঁড়া, খাবারটা আসবে বা।
ওই ফ্যাসা মদ্দাটা শুধু দেখ, ফ্যাসার ওই সবুজ, সবুজটা না মামু, সবুজটা নাই, ফ্যাসা মদ্দাটা,
ওই যে দেখছেন তো বাজি দেখুন। ওই যে যেটা উপরে উঠবে সব খেলার,
সব খেলা
ফ্যাসা, ওই ফ্যাসার ভিতরে,
না খেলার কোনো পায়রা নেই,
ওটার ভিতরে টুকটাক।
সবই খেলার পায়রা। এই যে, এই যে দেখছেন, এই যে বাজি,
যা
বেরো। বেনু বের করিস না, এমনি বেরোবে।
এই যে এই চাল থেকে নামতেই খেলবে দেখবেন। এই যে বাজি দেখবেন, ও খেতে দিচ্ছে।
উপরে গুলো দেখ কি সব দেখ, খেলা কর। উপরে উপরে ভাই, সবুজ গুলো দেখ, এই সবুজটা খেলবি,
এই যে সবুজ,
চকচকে সবুজ। এই দিকে না আসলে সেটার ভিডিও গুলো করবি কি করে?
এই যে, এই যে খেলা,
যেইটা উঠবে সেটাই খেলবে।
যেটা উপরে উঠবে সেটাই খেলবে। একটু পা হেঁটে উঠলে খেলবে। এই যে, ওই যে, এই যে দেখছেন, নামলেই খেলছে। ওই যে, এই যে দেখো, উপরে উঠলেই খেলবে।
নামার নামতে উঠতে নামার।
হুম হুম দেখছেন খেলা কাকে বলে দেখে নিন। এই যে, এই যে
পাখা কাটা।
জ্যাক, এই যে এই পায়রাটা নামলে খুব সুন্দর খেলবে, কিন্তু নামছে না, নামবে, খেলার চাপে নামতে পারছে না,
নামতে পারবে না, বলতেও নামতে পারবে না, নামতেও
খেলার চাপে নামতে পারছে না। এই যে, এই যে বাজি দেখুন, শুধু
ও নামতেই পারবে না। উনটা দেখ,
গুপ্তের মাঝে রেখে তো এনজয় করতে একবার। নিচেই রাখ, সব মাটিতেই মারবে, উঠতে গেলে
মাটিতে খেলবে। ওই যে, এই যে,
এমনটা আগের দিন
এই যে সাদাটা,
পিক আপ পিক আপ।
ওই যে ওইটা দেখো। কাকে ছেড়ে কাকে দেখবা, যাকে দেখো সবাই মানে এক ধরনের খেলা। দেখছেন তো খেলা কাকে বলে, খেলা কাকে বলে দেখে নিন, দেখুন শুধু। এই যে সব নিচে বাজি যা আছে সব তল গরম।
লাল দুটো এবার সবুজ সারি, হ্যাঁ
এই যে সবুজ ছাড়বে দুটো,
সবুজ হলুদ চোখ মারবে।
এই যে দেখছেন হলুদ চোখে সবুজ মাদি পায়রা।
যাক করে
এই যে জাকটা জ্যাক, শুধু বাজি দেখুন, গুনতে থাকবেন, সবই নিচে খেলা।
যাক, ওই একটা যাক, এই একটা যাক, নাম ওখান থেকে।
সবুজ মাদিটা ছাড় না,
একটা সবুজ
এই সবুজ,
লেজ ধরে ফেলেছি না, হেভি গেছে বাইরে। এই একটা সবুজ চকচকে পড়া
এই যে আর একটা সবুজ, খুব সুন্দর সবুজের কালারটা, বাজিটা দেখুন। এই যে পাখা বাঁধা আছে, সেফটিপিন মারা, তাও দেখো পাখা সেফটিপিন মারা আছে, তাও বাজি দেখো।
পাকাতে।
এই যে সেফটিপিন মারা আছে পায়রাটার পাখায়, এই যে বাজি দেখছেন, সবই নিচে খেলা পায়রা।
এইটাই তো নাম সবুজটা ভিডিও কাজ
এরকম নামা।
এই যে সবুজ,
মারলো, তিনটে মারলো।
এই যে,
নেমে নাম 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 নাম
এই যে,
এর ভিডিওটা কর না মা, এই ভিডিওটা কর, ওর সাথে দেখ,
অত দিকে যা, ভিডিও কর।
এই যে এটার ভিডিও করতে হবে এখন, খুব সুন্দর খেলে।
নামতে পারলে হয়।
না
ওই যে, এই যে সবুজটা উঠলো,
এটা নামবে। হ্যাঁ,
সব নিচে খেলা দেখছেন, খেলা কাকে বলে দেখো, খেলতে খেলতে উপরে যাচ্ছে। এই যে ওই পায়রাটা এতক্ষণ পর চেষ্টার পর নামলো। কয়টা খেলা শুধু দেখবেন, তাও এখনো নামেনি।
এটা শর্ট ভিডিও করবি না, এখান থেকে নিয়ে
এই যে
ওই সবুজ মাদিটা তো এই যে এটা না, নিচে ঘরে সবুজ মাদিটা ছিল না, এই যে এটা না, এটা।
দেখছেন,
আরে কোনটা বাদে কোনটা ছাড়বো,
কোনটা বাদ দিয়ে সবই খেলার, কাকে বাদ দিয়ে কাকে ছাড়বে। এই যে ওগুলো না নামছে, নামিয়ে আসছে। এই যে
একটু তাও উঠতে
ঘরে এখনো আছে পায়রা, অনেক ছাড়া হয়নি।
এগুলো ছাড়া এগুলো পোষা না না মামু।
রানিং করা না, উড়ে যাবে।
এই যে
এটা কি গাছ চালাচ্ছে?
দেখুন সবই বাজে।
এই যে এটা সেটা ম্যাট্রাসটা সেল আছে, কেউ নেয় নাকি দেখিস তো,
এই যে সবুজ আবার উঠ, এই যে
সবই সেল।
নাগের ম্যাট্রাসটা
দুবাই
দোবাজ, দোবাজের খেলাটা দেখো শুধু, দাঁড়িয়ে দাঁড়িয়ে আওয়াজ দেখছেন। এই যে দোবাজ, এটা এই যে সবুজ
মুশকিল।
খেলা কাকে বলে দেখবেন শুধু, বাজি কাকে বলে। এই যে এই যে
মদ্দা
এই যে মদ্দা, সবুজ মদ্দা। এই যে বেনুর পায়ের গোড়ায় খেলছে।
কিলং
তো নামটা একটু ভালো মতন নে, পাক পুরো
এই যে পিলং,
পড়লেই পর
কাটা।
পিলং পাক কাটা আছে।
কাটা।
এই যে
একদিন নামবে, দু তিনটা মারবে, ঠিক আছে, কোনো টেনশন নিস না।
সব থেকে আমার ভালো লাগে ওই পায়রাটা, ওটা একটু ও মানে মাটিতে খেলে, কিন্তু আবার যে ছাড়বে আর দিয়ে সেই সময় আমার কোনো খেলারই নাই, সিন নাই।
এই যে এই যে
আর মুশকিল
মুশকিল বাড়ির টপ পায়রা
মুশকি,
পর কাটা,
এই যে
এটা নিয়ে।
ওই দেখ আবার ওই মাটিতে খেলে, এমনি সময় হাজার বার দাওয়াইলেও খেলতে চায় না, আর অটোমেটিক নিজে খেলবে মাটিতে।
এই যে এই যে পায়রা দেখছেন।
এই যে সবুজ খেলা কাকে বলে।
দে ওর একটা সুযোগ দে আবার। ও করছে আমার একটা সুযোগ দাও।
এই যে জ্যাক মুশকি মুশকি,
দাদা নামো।
এই যে নামাচ্ছে ওগুলোকে।
না ওদের জন্য সব ওই জায়গাটা আছে, একটা পায়রা নামতে হবে ভাই।
এই যে
আমি চলে যাচ্ছি।
ওই যে পায়রাটার বাজি, ওই যে ও নামতে পারছে না, প্রথম থেকেই নামেনি এখনো।
দিয়ে বেরোয়, এই জায়গায় উঠে গেছে।
এই যে এখনো নিচে নামেনি পায়রা, খোপ দিয়ে বেরোনোর পর ও খেলার চাপে। এই যে এখন নামলো, এখন নামলো পায়রাটা। এই যে সব বাজি দেখুন শুধু। ওই যে এক ঠেলায় কোথায়। সাদাটা কিন্তু লেজ যেটা কাটা আছে ওটা কিন্তু হ্যাঁ একবারে উপরে চলে যাবে মালটা।
পিক আপের খেলা। হ্যাঁ,
ওই যে টান দেখুন, দড়িতে বিশাল খেলবে মাল। হ্যাঁ
দড়িতে একটা খেলেনি, একটা খেলেনি, একটা হাতে
খেলেনি। এই যে দেখছেন,
কালকে নিয়ে আসবো। কালকে আনছিস না?
বর্ডার দিয়েছিস ভাই।
এই যে বর্ডার লাগা সবুজ লাল বর্ডারের।
দূরে যা, নাহলে ক্যামেরা আসবে না ভালো।
এই যে খেলাটা দেখুন, এই যে সবুজটা পট কাটা আসতাম। এই যে
উপরে গুলো নামছে।
না, উপরে নামে না।
ওগুলো নামছে, আস্তে আস্তে নামছে।
কোন
এই যে খেলবে দেখো, শুধু খেলাটা দেখবেন।
পায়রা
ওই যে এবার দেখুন খেলা।
এই একটা,
এই যে জ্যাক বাজি, এই যে এটাও জ্যাক,
এই একটা, এই আর একটা
এই যে জ্যাক, ওই যে
শেষ।
শ্বেত।
দিয়ে আমি একটা হলে খেলবো এই একবার। আহ আহ আহ
এই যে সাদা,
আহ আহ পিক আপ করে আছে স্যার।
এই যে,
আহ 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 ঠিক আছে, পিক আপ উড়া কিন্তু মারামারি পায়রা। বসে থাকতে পারে সব ইয়ে হয়ে গেছে, তো উড়াই না এখন পিক আপ খেলা এখন গাড়ি সব।
এই যে,
এটা মাটিতে খেলা,
এই যে
এটা মাটিতে খেলা।
ওই মাদিটা দেখুন জ্যাকে। এই যে।
পাখা বাঁধো না। আহ আহ শরীর খারাপটা খেলা দেখেছিস? বুঝলি?